কেন সাউন্ড আসে না কেন? কি হয়
সমস্যা।
ফোনে? তোর মতন সমস্যা, নিজের সমস্যা ভোগস, মানুষেরও ভোগস। এমনি তাকাইস না ভাই, ভয় লাগে।
আচ্ছা ভাইয়া, আমরা যদি এই জিনিসগুলো বাদ দিয়ে এখানে মুক্তা তুমি দিতে বলি, দিতে পারবেন? পসিবল হয় না। মুক্তার মধ্যে নিবা? এগুলো তো আবার আরেকটু কমে যায়, বোঝা যায় এগুলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাইভে চলে আসলাম Mirpur Jewelry City থেকে। সবাই জয়েন করে ফেলবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভটি ক্লিয়ার আছে কিনা। আজকে কিন্তু একটু ধামাকা একটা লাইভ হবে, কারণ এটা হচ্ছে খুবই সুন্দর সুন্দর নিউ কালেকশন নিয়ে চলে এসেছি। chokar collection আপুরা হচ্ছে দেখতে চেয়েছিলেন, chokar collection নিয়ে চলে এসেছি। এবং এবার যেই চোকারগুলো স্টকে এসেছে প্রত্যেকটাই কিন্তু ব্রাইড আপুদের জন্য একদম পারফেক্ট হবে। সো আমি লাইভটি শুরু করার আগে লোকেশনটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা, যাতে আপনারা চলে আসতে পারেন। লোকেশনটা হচ্ছে Bashundhara city shopping complex, level 7, block B, shop number 3 and 4। So আজকে কিন্তু আমাদের বসুন্ধরা আউটলেটটা ওপেন আছে, আপনারা চলে আসবেন দ্রুত। আর এগুলো পছন্দ হলে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে, কারণ এগুলো হচ্ছে 1-2 পিস করে অ্যাভেলেবেল আছে। সো সোল্ড আউট হওয়ার আগে কিন্তু আপনারা বুকিং দিয়ে রাখতে পারেন।
এটা একটু দেখান তো ভাইয়া, আপনি আমাকে এটা একটু দেখান একটু পরে।
প্রথমেই শুরু করব সুন্দর এই চোকারটা দিয়ে। এখানে প্রত্যেকটাই হচ্ছে 1.5 গ্রাম গোল্ড পলিশ করা আছে, কালার গ্যারান্টি আছে, রিকালার অপশন আছে। আপনারা তো জানেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে, সো নতুন করে কিছু বলার নেই। সো পারফিউমটা অ্যাভয়েড করলে আপনারা 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন এবং পরবর্তীতে রিকালার করে আবারও ইউজ করতে পারবেন। সো যেহেতু ওয়েডিং সিজন চলে এসেছে, সো আপুরা যারা আছেন অবশ্যই আমাদের শপে আসবেন এবং চাইলে কিন্তু ফুল ব্রাইডাল সেটও সুন্দর করে মিলিয়ে নিতে পারবেন। আমরা হচ্ছে ফুল প্যাকেজ রাখি না, কারণ আপনারা যাতে আপনাদের চয়েস অনুযায়ী মিলিয়ে নিতে পারেন, ঠিক আছে? সো এটার প্রাইস থাকবে হচ্ছে 4500 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তানভীর খুলে দাও তো। 4500 টাকা। আমি হচ্ছে ইয়াররিংস গুলো দেখিয়ে দিব, কারণ আপনারা আবার ইনবক্স করে ইয়াররিংস দেখতে চান। সো আমি সাথে সাথে ইয়াররিংস দেখিয়ে দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। হ্যাঁ, এটার সাথে ইয়াররিংসটা পেয়ে যাবেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন দ্রুত।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকবে 4500 টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু অরিজিনাল ফর্মিং এর, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, একটু গর্জিয়াসের মধ্যে। এই ডিজাইনটা খুবই সুন্দর আরেকটা ডিজাইন। এবারকার চোকারগুলো কিন্তু অনেক ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে এসছে এবং আগের কয়েকটাও রিস্টক হয়েছে, বাট এগুলো একদমই নতুন ডিজাইন। এটা 1.5 গ্রাম গোল্ড পলিশের মধ্যে থাকছে। অ্যান্ড এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা ঝুমকা। ঝুমকা কিন্তু সাধারণত থাকে না, এটার সাথে এবার ঝুমকা এসেছে। আপনারা এটার সাথে হচ্ছে এই ইয়াররিংসটা পাচ্ছেন, খুবই সুন্দর হবে এই ঝুমকাটা, আপনারা পরবর্তীতে সিঙ্গেলও করতে পারবেন। সো এই ডিজাইনটার প্রাইস থাকবে অনলি 7000 টাকা। সাউন্ডটা চেক করতে
এটার প্রাইস কিরকম?
এটা প্রাইস
প্রাইস থাকবে অনলি 7000 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, দ্রুত ইনবক্স করতে হবে, হ্যাঁ। আর শপে আসতে চাইলেও আজকের মধ্যে এসে পড়েন, কারণ পছন্দ হলে তো পরবর্তীতে না পেলে মন খারাপ হয়।
এটা দেখি ভাইয়া,
সো সেক্ষেত্রে আপনারা চলে আসবেন, ঠিক আছে? এটা প্রাইস থাকবে হচ্ছে 7000 টাকা। স্ক্রিনশট দিয়ে ফেলবেন। খুবই সুন্দর গ্লসি পলিশ দিয়ে ডিজাইন করা আছে।
কানের নিব। হ্যাঁ,
ইনক্লুড।
সো আমি ইয়াররিংস কিন্তু সাথে সাথে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
ক্লোজ করো।
4 থেকে 5 বছর শুধু সাবান শ্যাম্পু পার্পল লাগানো যাবে।
আপনারা তো আবার পরে পালিশ করতে দিলে আপনারাই করে দেবেন।
আমরা
কত টাকা নেবেন তখন পালিশ করতে আবার?
এখনকার বাজারের অনুযায়ী এটা পড়বে 350 টাকা।
সো এরপরে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইনটাও খুবই সুন্দর আরেকটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে,
ওইটা ভালো লাগতেছে না? ধরো তো এটা একটু সাইডে।
আলহামদুলিল্লাহ।
এটার প্রাইস কত ভাইয়া?
কোনটা?
এইটা
খুবই সুন্দর আরেকটা ডিজাইন। এটার প্রাইস থাকবে হলো আপনার 5000 টাকা অনলি 5000 টাকায় আপনারা এই চোকারটা পেয়ে যাচ্ছেন। চোকারটা কিন্তু স্টোন দেওয়ার কারণে আরো অনেক বেশি সুন্দর হয়ে গেছে, তাই না? তো আমি এটার ইয়াররিংসটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ইয়াররিংসটাও খুবই সুন্দর, এটাও আপনারা সিঙ্গেল ইউজ করতে পারবেন। সো এটার প্রাইস থাকবে অনলি 5000 টাকা, হুবহু গোল্ডের মতো দেখতে। এটা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড আপনারা চাইলে কিন্তু অনেকের গলায় এই চেইনটা হয় না, সেক্ষেত্রে আপনারা চাইলে টার্সেল অ্যাড করে পরতে পারবেন, আপনারা নিজেরাই অ্যাড করতে পারবেন, এটা খোলা যায়।
কি কোনো হলমার্ক দেওয়া থাকবে না? না কিছু
সো এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 5000 টাকা।
মানে আপনাদের দোকানে। আর এটা না দিয়ে আমাদেরকে টার্সেল দেওয়া যাবে না?
ব্রেসলেট দেখতে চেয়েছেন, আমি সময় থাকলে অবশ্যই আপনাকে দেখিয়ে দিব কয়েকটা ডিজাইন।
টার্সেল না দিলে তো মানবে না, বুঝো না? কানেরটা করো না, কানেরটা রেখে
এই সাউন্ড ঠিক আছে, সাউন্ড ঠিক আছে।
সো এরপরে দেখাবো হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। আমি একটা মিস্টেক করে ফেলেছি, সেটা হচ্ছে এটার দুলটা আমি অন্যটা দেখিয়েছি। সো ওইটার দুলটাও ঝুমকাই হবে, বাট অন্য ডিজাইন হবে। আর এইটার দুলটা আমি হচ্ছে ওইটার সাথে দেখিয়ে দিয়েছি,
4500 ফিক্স।
ঠিক আছে? এই দুটার সাথে আপনারা ঝুমকা পেয়ে যাবেন।
চার্জ করেন, আরেকটা আমাকে দেন।
এটাও খুবই সুন্দর, দুইটারই প্রাইস সেম ৭,০০০ টাকায় পাবেন। এইটা দেখেন, জাস্ট খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক অনেক সুন্দর ডিজাইনের মধ্যে,
আমার একটা প্রাইস লাগবে, বলবেন না?
সেল করি না, আমি আপনাকে 10% অনার করতে পারবো, এটা করে দিচ্ছি।
খুবই সুন্দর একটা ডিজাইন, মানে ভিতরেও কত সুন্দর করে কাজ করা আছে।
আর আপনাদের যে রিসিপ্টটা দেবেন সেখানে তো লেখা থাকবে না?
ওখানে লেখা থাকবে যে
যারা যারা হাই দিচ্ছেন সবাইকে হ্যালো জানাচ্ছি। আপুরা কেমন আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এটার প্রাইসও ৭,০০০ টাকা থাকবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটার সাথেও ঝুমকা থাকবে, ঠিক আছে? ছোট একটা ঝুমকা থাকবে।
আলো বাইরের কিছু দেখা যাবে?
যান বাইরে যান,
আচ্ছা, আমি আপনাদেরকে হচ্ছে দুলগুলো আরেকবার করে দেখিয়ে দেই যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন। হ্যাঁ,
তো হাতে একটু লাগাই দেন। তো এখন এই ইমার্জেন্সি
এই যে আমি হচ্ছে ইয়াররিংসটা নিয়ে এসেছি, এই দেখেন এটার সাথে হচ্ছে এই ঝুমকাটা পাবেন, এন্ড পিছনে যেটা আছে ওটার সাথে এই ঝুমকাটা পাবেন ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে। সো এই দুইটারই প্রাইস হচ্ছে ৭,০০০ টাকা, আর এটার সাথে এটা পেয়ে যাচ্ছেন। সো আমি এখন অন্য ডিজাইন দেখাবো।
এটাই ভালো, দেন এটাই দেন ভাইয়া।
অন্য ডিজাইনের মধ্যে আপনাদের পছন্দের যেই চোকারটা আছে সেটা এবার 2-3 পিস নিয়ে আসা হয়েছে বেশি করে। এই যে এটা তো একদম রয়্যাল একটা কালেকশন, কারণ এটা একদমই গোল্ডের, মানে গোল্ড কি না এটা কেউই বুঝতে পারবে না। আপনারা এই দেখেন, এবং ডিজাইনটা এটা প্রত্যেককেই অনেক সুন্দর লাগে, মানে এটা পরলে একটা অন্যরকম লুক চলে আসে। বালা দেখাবেন আপু, বালা কালেকশনটা আমার এই আউটলেটে অ্যাভেলেবেল নেই আপু। গোলাপ বালা হবে জাস্ট, বাট রুলি বালাটা হবে না। এটার সাথে সুন্দর একটা ইয়াররিংস পেয়ে যাবেন। ইয়াররিংসটাই দেখেন কত সুন্দর, ইয়াররিংসটাও আপনার পিছনে প্লেটিং করা আছে, এন্ড এটাও কিন্তু 22 ক্যারেট পলিশটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকবে অনলি ৮,০০০ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকবে অনলি ৮,০০০ টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই ডিজাইনটা কিন্তু আপুরা 3-4 জন পাবেন, ঠিক আছে? এবার বেশি করে নিয়ে আসা হয়েছে, কারণ আপনারা এই ডিজাইনটা অনেক বেশি পছন্দ করেন। প্রাইস থাকবে ৮,০০০ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। ইভা আপু গোলাপবালা, ওকে আপু আমি আপনাকে দেখাচ্ছি। আমাদের কাছে 3 ধরনের গোলাপবালা আছে, তিনটাই দেখাবো আপনাকে। চেইন অনেক আছে আপু, আপনি একটু ইনবক্স করেন। হ্যাঁ,
আমার কাছে দাও ওকে। বড় বলবো না কেন,
সো আপু আপনার জন্য হচ্ছে গোলাপবালা নিয়ে এসেছি।
এখানে আমরা
এই যে আমাদের কাছে আপনারা 3 ধরনের গোলাপবালা পেয়ে যাবেন। একটা হচ্ছে মুখবালা, যেটা একদমই গ্লসি, আর দুইটা পাবেন মুখ ছাড়া, এই দুটা হচ্ছে ম্যাট পলিশের মধ্যে।
হ্যাঁ, সবাই তো লাগে, এটা তো লাগবে, এটা তো
তিনটার প্রাইস তিন রকম, আমি লাইভে ক্লিয়ারলি প্রাইসটা বলে দিচ্ছি।
আরে আসছে বেটা।
ধোয়ায় ঠায় দিয়ে দিতে বলে।
তিনটার প্রাইস বলে দিচ্ছি। চিকনটা হচ্ছে ৪,৫০০ টাকা, তারপরেরটা হচ্ছে ৫,০০০ টাকা, অ্যান্ড মুখবালা যেটা আছে সেটা হচ্ছে ৫,৫০০ টাকা। সো তিন রকম ডিজাইনের মধ্যে তিনটা প্রাইসের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। গ্লসি পলিশ যারা পছন্দ করেন তারা এটা নেবেন, আর যারা ম্যাট পছন্দ করেন তাদের জন্য এটা খুবই সুন্দর হবে। বেনি চেন বেনি ব্রেসলেট, বেনি চেন বেনি ব্রেসলেটের মধ্যে আমার কাছে মোটাটা অ্যাভেলেবেল আছে, দেখেন সমস্যা নেই।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল আলামিন বলতেছিলাম।
৪,৫০০, ৫,০০০, ৫,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আঙ্কেল আমার এখানে তো ওই গতকাল থেকেই হচ্ছে ওই সীতা তারপর নেকলেসের বক্স নাই, প্রোডাক্ট সেল করে ডেলিভারি দিতে পারতেছি না আঙ্কেল।
সো এগুলো হচ্ছে ইনবক্স করে ফেলবেন। গোলাপবালা তো সবাই চেনেন, পেজেও পিকচার দেওয়া আছে।
একটু ইমার্জেন্সি রুবেল ভাইয়াকে দিয়ে কোনো বক্স টক্স পাঠানো যায় আঙ্কেল?
এরপরে হচ্ছে এই ডিজাইনটা দেখেন,
কালকেও তো সবাই, কালকেও তো জানাইছি আঙ্কেল, 3 দিন হয়েছে জানাইছি।
3 দিন হয়েছে। এই ডিজাইনটা দেখেন, ম্যাট পলিশের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
ওই যে সীতা টিতা কোনোটারই বক্স নাই আঙ্কেল, কোনোটার। পরশু দিন আপনি যখন ছিলেন না আঙ্কেল, তো আপনাকেও একবার বলছিলাম, আপনি হয়তো বা ভুলে গেছিলেন।
এই ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ, বাট এটা যাদের চিকন গলা তাদেরকে সুন্দর লাগবে।
একটু আঙ্কেল দেখেন কোনোভাবে পাঠানো যায় কিনা।
হ্যাঁ, প্রাইস থাকবে ৭,০০০ টাকা। আমি ইয়াররিংসটাও দেখাবো, কারণ আপনারা হচ্ছে ইনবক্সে অনেক ইয়ে করেন ইয়াররিংসের জন্য।
হ্যাঁ, রিসিভ করবো।
আমি লাইভেই দেখিয়ে দিব। এই যে
হ্যাঁ করতেছি।
খুবই সুন্দর ডিজাইনটা, এই যে এটার সাথে ম্যাচ করে আপনারা ইয়াররিংসটা পেয়ে যাবেন।
বক্স নাই
প্রাইস থাকবে অনলি ৭,০০০ টাকা। পছন্দ হলে ইনবক্স করতে হবে, তাছাড়া কিন্তু কেউই পাবেন না।
আপনাদের ছেলেদের আংটি নাই না?
ছেলেদের আংটি আছে এই কর্নারে।
মানে গোল্ড গোল্ড পলিশের মধ্যে গোল্ড পলিশের মধ্যে হবে।
প্রাইস থাকবে হচ্ছে ৭,০০০ টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন।
এগুলো হচ্ছে ইয়ার মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো হবে না।
এটা এটা এটা
হুম হুম।
আপু আমি গোলাপ বালা নিব, অবশ্যই আপু আপনি একটু কাইন্ডলি ইনবক্স করে ফেলবেন।
এটা যদি থাকতো আমি দেখেন এটা লাস্ট ওই যে ওনাদের যখন দিচ্ছি আপনারা বক্স পাবেন।
হ্যাঁ, আর আজকে আমাদের হচ্ছে মিরপুর আউটলেটটা বন্ধ, তো হয়তো রিপ্লাই পেতে দেরি হতে পারে, বাট আপনি নক দিয়ে রাখেন।
শেষ হয়ে গেছে কালকে, এত পরিমাণ মার্শাল সেল হচ্ছে যে আমরা
কোনটা দিবেন একটা?
কিটা দিব
চোকারের কিন্তু অভাব নেই, চোকার অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবার এসেছে। এরপরে এটা দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর আরেকটা ডিজাইন, জাস্ট ওয়াও।
পলিশ করলে গোল্ডের কালার
এটাও কিন্তু আমাদের ভাইরাল একটা চোকার, অনেক আপুরাই চেয়েছেন। সো এটা স্টকে এখন একটা আনা হয়েছে, এটা প্রাইস থাকবে ৭,০০০ টাকা। ইয়াররিংসটা দেখিয়ে দিচ্ছি, এটার ইয়াররিংসটাই অনেক সুন্দর, বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি ৭,০০০ টাকা।
একটু বড় আংটি পরতে হবে।
প্রাইস থাকবে অনলি ৭,০০০ টাকা। প্রত্যেকটাই এবার ২২ ক্যারেট গোল্ড পলিশের মধ্যে চলে এসেছে। কিছু কিছু আছে ম্যাট পলিশ, ওগুলো ২১ ক্যারেট। খুবই সুন্দর হবে, গোল্ডের সাথে ম্যাচ করে পরতে পারবেন।
কলমটা দে আপনি এই যে পাশে
না, এদিকে নাই।
এরপরে লাস্ট আরেকটা চোকার দেখাবো আমি হেভি ডিজাইনের মধ্যে। ফিঙ্গার রিং দেখতে চেয়েছেন, অবশ্যই দেখিয়ে দিব, একটু শেষ পর্যন্ত দেখবেন লাইভটা। এরপরে লাস্ট যেই চোকারটা দেখাবো, এবার কিন্তু সবই গর্জিয়াস গর্জিয়াস চোকার। এটার ইয়াররিংসটা জাস্ট ওয়াও, নাইস। এই চোকারটার প্রাইস হচ্ছে ৮,০০০ টাকা। ইয়াররিংসটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন কত সুন্দর একটা ইয়াররিংস।
গলাগুলো কিরকম প্রাইস পড়ে? হ্যাঁ হ্যাঁ,
ডাবল হ্যাঁ 3
এটা যেমন ৮ আনা না? শুধু মুক্তার সাথে
ঠিক আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে ৮,০০০ টাকা। তো আমি চোকার দেখানো শেষ করে দিচ্ছি, এখন কয়েকটা ফিঙ্গারিং দেখিয়ে দিচ্ছি আপনাদের।
তুই যার বুদ্ধি দিছিস ওরে আমার আইনা দে সিস্টেম করে।
কোনটা?
ওই যে ইয়াতে বসে ট্রাকিনে বসে যারা বুদ্ধি দিছিস ওরে আমার আইনা দে।
এই গলাগুলো ৫০ ৫০।
আরে ক্লাস লিখবো
ক্লাসলেস
মাঝে মাঝে মিশতে হয়।
বুঝছি তুমি কেন মিশো, তোমার দাঁতের স্কেচ বলে দেয়।
এরপরে হচ্ছে ফিঙ্গারিং, এই যে নিয়ে আসলাম। হ্যাঁ, আচ্ছা, বালার সাথে ফিঙ্গারিং নিতে চাচ্ছেন, দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে। সো এগুলোর প্রত্যেকটার প্রাইসই হচ্ছে 800 করে, প্রত্যেকটার প্রাইসই 800
ক্যাশ দিচ্ছেন না কার্ড?
বাক্সটা আমার পছন্দ
করে। এই যে আমি হচ্ছে অনেকগুলো ডিজাইন দেখাবো একসাথে।
বুঝতে পারছি, আমি ওটাতে দিতাম না, বাট
তাদের কাজ হচ্ছে স্ক্রিনশট নেওয়া, ঠিক আছে?
আপনি কালকে এসে আমার কাছ থেকে একটা ফ্রি বক্স
আমার গলা পুরোই ভেঙে গেছে
কালকে
বাকি যদি আসে।
আপনাদের জন্য লাইভ করতে করতে।
তো আর আসবো না, আজকে সারাদিন আছি। হ্যাঁ,
আচ্ছা, যদি আসে আপনি যাওয়ার আগে একবার দিয়ে এদিক দিয়ে ঢোল দিয়ে যায়।
এগুলো হচ্ছে 800 টাকা করে, আপুরা স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
কয়টার দিকে? কয়টার দিকে?
4টা 5টা পর্যন্ত আছে না? তাহলে তো অবশ্যই।
আঙ্কেল কল দিছে, ধরো।
তো
সো এখানে অনেক অনেক ডিজাইন আছে, প্রত্যেকটাই অনেক সুন্দর হবে। আপনারা আগে এগুলো স্ক্রিনশট দেন, এরপর আরো কিছু ডিজাইন দেখাবো।
কালকে তো আঙ্কেল হচ্ছে যাওয়ার সময় কয়েকবার বলা হয়েছে,
প্রাইস থাকবে 800 টাকা করে।
ভাই আমাকে ওই কানের ইটা একটু বের করে দেখেন না, ওই যে কানেরটা
এই যে নুর ভাই টুর ভাই সবাই জানে তো যে বক্স টক্স নাই, লাস্টে যে প্রোডাক্টগুলো ডেলিভার করছে আঙ্কেল।
সো এরপরে দেখাবো আরো ডিজাইন। লংগুলোর মধ্যে কয়েকটা আছে, বেশি নেই। এটা একটা আছে,
পাশেরটা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আচ্ছা, করিম ভাইরে মার্কেটে পাঠাবো,
ওটার বাক্সটা বলতেছে পরে এসে নিবে।
রুবেল ভাই কি টাকা দিয়ে পাঠাই দেবো
একটু মিডিয়াম সাইজের মধ্যে আপনারা এগুলো দেখতে পারেন। প্রত্যেকটা কিন্তু 800 টাকা করে হবে, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
টাকা থাকতো
আমার মোবাইলটা কই ইয়ে থেকে দেখা ফোন দেন, আমার প্ল্যাটফর্ম থেকে ফোন দেন, তাহলেই আছে।
কি করবো, কোন জায়গায় টাকা দেবো?
আমি জানি না, আপনি তো চিনেন বলে আমার কাছে ইয়া চিনে, নূর চিনে।
তাইলে নিয়ে হাওয়া বাড়ানো না। আপু একটা
মেমোটা কই ভাইয়া?
একটা ফোন
আপনি কথা বলেন।
ফ্লাওয়ারের মধ্যে আরো ডিজাইন আছে, আমি আজকে আর দেখাবো না।
ফোন দিছে?
এই যে ফ্লাওয়ারের মধ্যে এই টাইপের ডিজাইনগুলো আপনারা সবগুলোই পেয়ে যাবেন।
সালাম আলাইকুম আঙ্কেল।
ছোট সাইজের মধ্যে দেখতে চেয়েছেন, ছোট সাইজের মধ্যে আসলে স্টোনের হবে,
না, আমার কাছে তো বক্সের নাম্বার নাই, রুবেল ভাইয়ের কাছে আছে। রুবেল ভাই কি এর আগে গেছে নাকি মিরপুর আছে?
এটা দেখতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইসও থাকবে 800 টাকা করে। এগুলো সবগুলোর ক্ষেত্রেই জাস্ট সোপ অ্যান্ড পারফিউমটা অ্যাভয়েড করলে 4 থেকে 5 বছর কালার থাকবে।
কাপড় নিয়ে রাখেন, যদি হয় আমি চেঞ্জ করে দিব, ভালোটা দিয়ে দিব।
আমি যাওয়ার সময় জাস্ট একটা
এরপরে এরকম একটা ফ্লাওয়ার আছে, এটাও খুবই সুন্দর, 800 টাকায় পেয়ে যাবেন।
আপু টাকা রাখ, এই যাক
ওই দোকানে যদি থাকে তাহলে হচ্ছে ওই রুবেল ভাইয়ের দোকানে পাঠাই দিব, বা আমি যাই ওই দোকান থেকে নিয়ে আসি।
কি কত
4500।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ দিয়ে দিচ্ছি, ব্যাগের মধ্যে আছে।
কই? এই যে
ও সরি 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 সরি, এই যে পেইড লেখা তো ভুলে গেছি, মনে হয়
আচ্ছা, রুবেল ভাইয়ের সাথে আমি কথা বলি।
বললাম না একটু রিসিপ্টটা
পেইড লেখা তো।
জি, না দিলেও ফিরে নেবো, সমস্যা নেই।
ফ্লাওয়ার্স এর ফ্লাওয়ার্স, সবগুলোই তো ফ্লাওয়ারের দেখাচ্ছি আপু। আচ্ছা, এই যে এটা একটা পেলাম, এটাও খুবই সুন্দর।
বুঝছি।
এটার প্রাইস থাকবে অনলি 400 টাকা।
বুঝছি। আচ্ছা, আগে দেখি রুবেল ভাইয়ের সাথে কথা বলি।
কি লাগবে বলেন আমাকে, সমস্যা নেই। ওটা
প্রাইস থাকবে অনলি 400 টাকা। ছোট সাইজের মধ্যে আপুকে দেখাবো, স্টোনের গুলো হবে আপু। স্টোন ছাড়া এই তিনটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
খাতায় 4500 এন্ট্রি কর, ভুলে যাবি, অর্ধ ভুলে যাবি।
ফোনটা দিয়ে রুবেল ভাই ফোন দেন।
এগুলো 300 করে পেয়ে যাবেন, প্রত্যেকটাই অনেক সুন্দর হবে,
আসেন এখানে মালা, এই যে
প্রত্যেকটাই অনেক সুন্দর হবে।
আমি ঢাকার ভিতরে নাকি বাইরে?
লিখে দেবো।
সাথে শুধু কথা বলবো।
আজকে তো দাগও কাটস নাই। দাও আমি দেখি না। সাইলেন্ট কিলার শালা।
আচ্ছা, আমি কি কথাও বলবো না? আচ্ছা, স্টোনের কয়েকটা দেখাই আপনাদেরকে। স্টোনের মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে।
উডি কই, উডি কই?
ওই যে নিচে ফোন, ফোন নিচে। কারে ফোন দিবেন?
রুবেল ভাই
দেন আমি লাগাই দিই।
লাগায় ফোন দেন, জিগান ওই কি আনাইতে পারবো নাকি আমরা যাই আনতে পারবো, এটা জিগান।
স্টোনের এগুলো দেখিয়ে আমার লাইভ কিন্তু শেষ করে দিব, ঠিক আছে? এগুলো আপনারা অনলি 300-র মধ্যে পেয়ে যাবেন, 400 টাকারও আছে, এভারেজে 300 আর কি। অর্ডার করে ফেলবেন, 300 করে পেয়ে যাবেন স্টোনের এগুলো। প্রাইস থাকবে অনলি 300 টাকা করে। সো আজকে কিন্তু সকাল সকালই লাইভটা করে ফেলেছি যাতে আপনারা সারাদিনে অর্ডারটা করে ফেলতে পারেন। আর যারা শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেস বলে দিচ্ছি, Bashundhara city shopping complex, level 7, block B, shop number হচ্ছে 3 and 4। So আজকের মতো আমার এই লাইভটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।